হ্যালো বন্ধুরা, কেমন আছো? আজ করে নেব রুই মাছ দিয়ে, রুই মাছগুলো ভাজা হয়ে গেছে দেখো, আর আলু দিয়ে একদম কচি কচি ঝিঙে দিয়ে পাতলা করে ঝোল। এই গরমকালে যা মানে এই রুই মাছের ঝোল পাতলা করে ভালো লাগে খেতে। আর যা গরম পড়েছে একদম হালকা করে রান্না করে নেব rui macher jhol। আমার তো ভালো লাগে, তোমাদের কার কার এই রুই মাছের ঝোল পছন্দ অবশ্যই জানাবে। দেখো রুই মাছটা করে নিচ্ছি, তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আলুটা ভেজে এখন তুলে নেব, তারপরে মশলাটা কষিয়ে ওই ঝিঙেটা দেব। আর ঝিঙেটা দেখো একদম কচি ঝিঙে, আর এই সময় না প্রথম প্রথম কচি ঝিঙেটা খুব ভালো লাগে দেখো পাতলা ঝোলের মধ্যে। চলো এই হচ্ছে আজকে আমার মেনু। আর একটু করে নেব এই ঝিঙেরই ছালগুলো একটুখানি বেটে নেব, খুব ভালো লাগে। কালো জিরে, তারপরে রসুন, একটা কাঁচা লঙ্কা দিয়ে বাটলে খুব ভালো লাগে। দেখো বন্ধুরা, এখানে নিয়ে নিয়েছি জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ, লবণ আর আদা আর কাঁচা লঙ্কা বাটা, নুন। ঠিক আছে।
তো বন্ধুরা, এবার আমি দিয়ে দেবো তেলের মধ্যে আমার সেই মশলাগুলো। মশলাগুলো যখন একদম ভাজা ভাজা হয়ে আসবে বা মশলার গায়ে দিয়ে যখন তেল বেরোবে তখনই আমি দিয়ে দেবো সেখানে কেটে রাখা আমার সেই ঝিঙেগুলো। আর এই ঝিঙেটা গরমকালে কিন্তু ভীষণ ঠান্ডা রাখে শরীরকে, পেটকে। তাই ঝিঙেটা কিন্তু মাছের ঝোলের সঙ্গে ভীষণভাবে একদম ভালো লাগে এই গরমকালে। আর দিয়ে দেবো আলুটা যেটা আমি ভেজে রেখেছিলাম। আর আলুগুলো দিয়ে এবার ভালোভাবে আমি কষাতে থাকবো। তো বন্ধুরা, এবার ঝিঙে, আলু আর মশলাটাকে ভালোভাবে আমি কষিয়ে নেব। একদম যখন গা মাখা গা মাখা হয়ে যাবে মশলা আর ঝিঙেটা, তখনই আমি দিয়ে দেবো সেখানে কিছুটা গরম জল। আর গরম জল দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু দেখো আমার মশলার কালারটা আর ঝোলটা একদম রং চেঞ্জ হয়ে গেছে। আর সবসময় ঝোল হিসাবে যদি আমরা গরম জলটাই ব্যবহার করি তার জন্য খুবই ভালো হয়। আর দিয়ে দিচ্ছি এখানে আমার সেই ভেজে রাখা রুই মাছগুলো। রুই মাছগুলো যখন একদম ফুটে উঠবে তখনই আমি নামিয়ে নেব। আর বেশিক্ষণ রুই মাছটা ফোটাবো না। আর মাথাটাও আমি দিয়ে দিচ্ছি দেখো এখানে। আর মাথাটা আমার ছেলে খুব ভালোবাসে খেতে, তাই মাথাটাকে দিয়ে আমি কোনো কিছু করার চেষ্টা করি না, একদম ঝোলের মধ্যে আমি দিয়ে দিই। আর এই রুই মাছের ঝোলটা আমার ছেলের খুব পছন্দ, সেই জন্যই আমাকে রুই মাছটাই আনতে হয় মাঝে মাঝে। আর আমি এইভাবেই করে নিই এই রুই মাছটা। আমার মোটামুটি রুই মাছটা হয়ে গেছে। আর তোমাদের সঙ্গে তো আমি শেয়ার করেছি, প্রথমে সে ঝিঙেটা কেটেছিলাম, সেই ঝিঙের খোসাগুলো আমি বাটবো। আর দিয়ে দিচ্ছি এখন ধনে পাতা। আর ধনে পাতা যখন দিয়েছি তখন আমি এখন নামিয়েও নেব, বেশিক্ষণ রাখবো না ধনে পাতা দিয়ে। আমার রুই মাছটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ তো বন্ধুরা। আমার রুই মাছের ঝোলটা নামিয়ে নেওয়া যাক। এবার আমি নামিয়ে নিচ্ছি রুই মাছের ঝোলটা। এবার করে নেব আমার সেই কেটে রাখা ঝিঙের খোসাগুলো আমি তৈরি করে নেব। এবার খোসাগুলোকে আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে একটু সেদ্ধ করে দেবো। তার মধ্যে দিয়ে দিয়েছি রসুন আর কাঁচা লঙ্কা। মোটামুটি আমার সেটা কমপ্লিট হয়ে গেছে। আর নিয়ে নেব এখন গরম গরম ভাত। এই গরম ভাতের সঙ্গে এই খোসা বাটাটা কিন্তু দারুণভাবে জমে যায়। রুই মাছের ঝোলের থেকেও এটা খুব ভালো লাগে। তবে চলো, টাটা।